আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে নতুন একেবারে Eid collection Pakistani ইন্সপায়ার কিছু ড্রেস নিয়ে। আশা করি আপনি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। জাস্ট আজকে ড্রেসটার কালারটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর, ওয়াও একটা কালার আসছে। আর কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। কাজের ফিনিশিংগুলো যদি আপনি দেখেন তাহলে মাশাআল্লাহ একটু প্রেমে পড়ে যাবেন। কালার কম্বিনেশন খুবই সুন্দর আসছে। আর ড্রেসটা আজকে ড্রেসের কালেকশনটা কিন্তু আপনার পিওরের ওনার মধ্যে, হ্যাঁ ড্রেসটি পেয়ে যাচ্ছেন ফুল পিওরের ওনার মধ্যে। আর কালারগুলো দেখেন, জাস্ট প্রিন্ট কোয়ালিটিটা এটা অল ওভার খুব সুন্দর প্রিন্ট। আর এটা দোনো পাশে কিন্তু আপনার প্রিন্টের ওনার দোনো পাশে জাস্ট দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং কাট আউট দেওয়া আছে, ঠিক আছে। আর অর্ডারটা কনফার্ম করার জন্য এখানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। আর আজকের ড্রেসটা হচ্ছে আপনার একেবারে ইন্ডিয়ান Pakistani ব্র্যান্ডের আপনার প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মধ্যে হবে, Pakistani অরিজিনাল Pakistani ব্র্যান্ডের দেশি প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার সেলোয়ারের প্রিন্টটা, সেলোয়ারের প্রিন্ট কোয়ালিটি দেখেন জাস্ট লেভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর একটা কালার আসছে। এটা কালার কম্বিনেশনটা দেখেন হোয়াইটের মধ্যে মারাত্মক সুন্দর একটা কালার। আর এটা মিস করার মধ্যে ড্রেসটা আশা করি কি মিস করবেন না, কারণ Pakistani ইন্সপায়ার ড্রেসের একটা আলাদা চাহিদা আছে, চাহিদার শীর্ষে বর্তমান Pakistani ব্র্যান্ডের ড্রেসগুলো। এবং আপনাদের চাহিদার কথা চিন্তা করে আমরা চেষ্টা করি সব সময় বাজারের সর্বোচ্চ সুন্দর ড্রেসটা আপনাদের কাছে নিয়ে আসার জন্য। আর এটার প্রাইসটা রেখেছি একেবারে সিমিলার একটা প্রাইজের মধ্যে, মাত্র 2250 টাকা। এই হচ্ছে কাজের ফিনিশিংগুলো দেখেন, এটা প্রিন্টের সাথে যে প্রিন্ট কোয়ালিটি আছে, প্রিন্টের সাথে হালকা আকাশি প্লাস হোয়াইট একটা সুন্দর কম্বিনেশন, প্লাস আপনি প্রিন্টের সাথে যে এই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটা যদি আমি দেখি আপনাদেরকে দেখতে পাবেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যানেলটা, জাস্ট প্যানেলটা দেখেন, আপনার দামার পোশাকটা দেখাচ্ছি, এটার কালারটা দেখেন জাস্ট, এই যে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে এবং জাস্ট কালারগুলো দেখে আপনি কাজটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ফ্রন্ট পার্টটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন খুব দ্রুতই। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট আমাদেরকে নতুন করে অনুপ্রেরণা যোগায় নতুন কিছু কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। আমরা সর্বাত্মক চেষ্টা করি সবসময় বাজারের সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে দেওয়ার জন্য। জাস্ট অন্যটা দেখেন, মাত্র 2250 টাকা Pakistani ইন্সপায়ার ড্রেস। আশা করি সরাসরি অর্ডার করে ফেলবেন, খুব দ্রুত অর্ডার করবেন। আর ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 150 টাকা। যার যে কটা লাগে খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম। নেক্সট টাইম নতুন কিছু কালেকশন নিয়ে।